আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা ছিল আমার দুপুরের কাটাকুটি রান্নাবাড়ির কাজ। আমি আজকে তরই রান্না করেছি। তো তরইগুলো প্রথমে ছিলে রেখেছিলাম, তারপরে কেটে নিচ্ছি। তরই খেতে ভীষণই ভালো লাগে, খুব মজার একটা সবজি। আর এতে প্রচুর পানি রয়েছে, এ কারণে এটি রান্না করতে অল্প পানি দিতে হয়। আর আজকে আমি এটা মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে। তো তরইগুলোকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। তরই আসলে গ্রীষ্মকালীন সবজি, এতে অনেক পুষ্টিগুণ রয়েছে, এটি রোগ প্রতিরোধে সহায়ক। তরই খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ওজন কমাতে সহায়ক, ত্বকের স্বাস্থ্য ঠিক রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। তো কথা বলতে বলতে আমার তরই কাটা শেষ। এবার আমি পটল কাটবো। পটলগুলোকে ছিলে রেখেছি, এটা এখন ভাজির জন্য কেটে নিচ্ছি। পটলেও প্রচুর পুষ্টিগুণ রয়েছে, এটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। এটি হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এছাড়াও পটলের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে এবং ত্বকের সমস্যার সমাধানেও এটি কার্যকর। হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমাতে সহায়ক, ত্বকের যত্নে ভীষণ উপকারী, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান পাওয়া যায়। পটল বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন ভাজি, তরকারি, ভর্তা ইত্যাদি। যারা নিয়মিত পটল খান তারা এইসব উপকারিতা পেতে পারেন। তো আমার পটল কাটা মোটামুটি প্রায় শেষের দিকে, এগুলোকে এখন আমি ডালায় উঠিয়ে ফেলবো। এরপরে আরও অনেক কাজ আছে, সেগুলো শুরু করে দেব। তো পটলগুলোকে দেখতে কিন্তু ভীষণ চমৎকার লাগছে এভাবে। গ্রীষ্মকালে শরীরে অতিরিক্ত গরম বা ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়। পটলের ঠান্ডা প্রকৃতির জন্য এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ঘাম হয়ে শরীর জ্বালা, ক্লান্তি ইত্যাদি কমায়। হজম ক্ষমতা বৃদ্ধি করে। পটলের উপস্থিতি উচ্চমাত্রার আঁশ হজমে সহায়তা করে এবং পাচনতন্ত্রের কার্যক্ষমতাও বৃদ্ধি করে। তো সবজি কাটাকুটি শেষ, এবার আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি। এগুলোকে ভালো করে কুচোনো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ধুয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, এবার মাছগুলোকে ভাজতে দিয়েছি। আর এদিকে আলু কেটে নিচ্ছি, তরয়ের সঙ্গে মাছের ঝোলে দিব তাই। তো আলুগুলো এভাবে স্লাইড করে কেটে নিচ্ছি। আলুতেও ভিটামিন সি এবং অন্যান্য উপাদান রয়েছে যা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, দাগ ইত্যাদি বলিরেখা কমাতেও সাহায্য করে। তবে আলু খেলে ওজন কমে না, বরং ওজন বেড়ে যায়। তবে মিষ্টি আলু, যা রাঙা আলু নামেও পরিচিত, আলুর চেয়ে বেশি পুষ্টিকর হতে পারে, কারণ এতে ভিটামিন এ এবং সি বেশি থাকে। আলুতে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে